আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে সরিষা তেলে ভিজা আস্তা জলপাইয়ের আচার। চলুন দেখে নিই কিভাবে আচারটা বানাবো।
যে আমি আস্তা জলপাই আচার বানানোর জন্য এই জলপাইগুলো নিয়েছি, আর এইভাবে আমি দাগ কেটে নিয়েছি বটি দিয়ে, একদম আটি পর্যন্ত দাগটা কেটে নিতে হবে, তাই আমি দাগ কেটে নিয়েছি বটি দিয়ে। এখানে আমি নিয়েছি পাঁচ ফোড়ন আর নিয়েছি কিছু এলাচ। এটা আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিব। এখানে নিয়েছি শুকনো আস্তা মরিচ, এখানে নিয়েছি তেতো করা রসুন, নিয়েছি কিছু গোটা গোটা রসুন, এখানে নিয়েছি চিনি, নিয়ে নিলাম সরিষার তেল।
এখন আমি একটা কড়াইতে চিনি দিয়ে দিব, স্বাদ মতো যতটুকু মিষ্টির প্রয়োজন। এখানে আমি নিয়েছি 2 কেজি জলপাই। 2 কেজি জলপাইয়ের মধ্যে দিয়ে দিলাম 750 গ্রাম চিনি। জলপাইটা আমার দেশি, দেশি জলপাইয়ে মিষ্টি একটু কম লাগে। আপনারা যে যখন আচার বানাবেন দেশি জলপাইটা নেওয়ার চেষ্টা করবেন। চিনিতে জলপাইগুলা দিয়ে দিলাম।
জলপাইটা সিদ্ধ করার জন্য দিয়ে দেব হাফ কাপ পানি, চিনিটা যাতে গলে যায় তাড়াতাড়ি, চিনিতে এমনিও পানি বের হবে, তাই আমি হাফ কাপ পানি দিয়েছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম শুকনো মরিচগুলা। এগুলাকে আমি শুকনা ভেজে নিব। এখন আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন এলাচ, একসাথে ভেজে নিব। এই তো আমার মশলাগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি জলপাইগুলা চুলাতে বসিয়ে দিলাম। জলপাইটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই তো আমি এগুলাকে এখন শিলপাটাতে গুঁড়ো করে নিব, মিহি করব না, অর্ধেক গুঁড়া করব। তো আমার মশলাটা গুঁড়া করা হয়ে গেছে। এই যে আমি অর্ধেক অর্ধেক গুঁড়া করছি, মিহি করি নাই। এখন আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিব। এই তো দেখুন, চিনিতে আমার জলপাইগুলা সিদ্ধ করা হয়ে গেছে, বল হয়ে গেছে। বলক ওঠার সময় আমি দেখাইতে পারি নাই। এই দেখুন, এখন আমি নামিয়ে তেলে দিয়ে দিব। এই তো আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল।
এই তো আমার তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিব আস্ত শুকনা মরিচ। এই তো শুকনা মরিচটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিব তেতো করা রসুন। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব 4 পিস এলাচ, দিয়ে দিব ছিঁড়ে রাখা 2 পিস তেজপাতা।
আরও দিলাম কয়েক টুকরা দারচিনি। দিয়ে দিলাম গোটা গোটা কয়েক কোয়া রসুন।
সবগুলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। এখন দিয়ে দিব আমি হলুদ। ভেজে গুঁড়া করা মশলাটা। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। শেষে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণটা আগে দিলে জলপাইগুলা গলে যায়, তাই আমি সবার লাস্টে দিয়েছি। 2 কেজি জলপাইয়ের মধ্যে 2 চামচ লবণ দিচ্ছি। এখন আবার আমি লবণটাকে মিক্স করে নিই। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে কালারটা, শুধু তেল আর তেল। এখন দিয়ে দিব আমি ভিনেগার। এই বাটিতে হাফ বাটি ভিনেগার। এই জলপাইয়ের আচারটা আপনারা রোদ্রেও দেওয়া লাগবে না, ফ্রিজে রাখা লাগবে না। 1 বছর 6 মাস পর্যন্ত আপনারা এমনি সংরক্ষণ করে রাখতে পারবেন। ছাতা পড়বে না, নষ্ট হবে না। এই যে দেখুন আমার আচারটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর তেল দিয়া কড়াইয়ের ভিতরে আমি ডুবিয়ে রাখছি।
এখন আমি নামিয়ে নিব। এই যে দেখুন, চুলা থেকে আচারটা নামানোর পর আমি ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, কত সুন্দর লাগছে। দেখুন তেলটা কত সুন্দর কালার হয়েছে। এক একটা জলপাই রসে ভরা মিষ্টির মতন হয়ে গেছে। এই তো আমি এই বয়মের ভিতরে ভরে নিব। দেখুন আমার আচারটা কত সুন্দর লোভনীয় হয়েছে।
আগে ভাঙ্গা জলপাইয়ের আচারে বলেছিলাম যে আস্তা আচারের রেসিপিটা দেখিয়ে দিব, তো এই যে আজকে আমি আস্তা আচারটা দেখিয়ে দিলাম। আপনারা আমার ভিডিওটা ফলো করে এভাবে আস্তা আচারটা বানিয়ে নেবেন। যে কোনো গোস্তের তরকারির সাথে ভাত দিয়ে খেতে পারবেন, খিচুড়ি দিয়ে খেতে পারবেন। এই আচারটা এক বছর এমনি রেখে দিতে পারবেন, ফ্রিজে রাখা লাগবে না, রোদ লাগানো লাগবে না, নষ্ট হবে না, ছাতা পড়বে না। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।